অভুক্ত থাকার পরে খানা দেওয়া হচ্ছে, সবাই লাইন ধরে।
আমাদের এখানে হিরাশের বার্থডে উপলক্ষে কিছু মিসকিন খাওয়ানো হচ্ছে। আল্লাহকে নাম দে দে।
পরীক্ষায় পাশ, পরীক্ষায় পাশ উপলক্ষে,
আচ্ছা সরি,
পরীক্ষায় পাশ উপলক্ষে মিসকিন খাওয়ানো হচ্ছে, গরিব খাওয়ানো হচ্ছে।
কিছু মিসকিন খাওয়ানো হচ্ছে। একজন মিসকিন শুয়ে আছে এখানে, উঠতে পারতেছে না।
বেশি কি তাই, বেশি কি তাই উনি কাতর হয়ে গেছেন, আর উঠতে পারতেছেন না উনি। পাথর হয়ে গেছে। বেশি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে নতুন আরেকটা দিনে নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এলাম। আজকে ব্লগটা অনেক ছোট একটা ব্লগ হবে। আজকে আমাদের ছাদে একটা বারবিকিউ পার্টি ছিল। এটা মূলত আমার কাজিন হিরাসের এসএসসি পাশের হ্যাপিনেস বা সেলিব্রেশন যেটাই বলেন, ওটা উপলক্ষেও একটা বারবিকিউ পার্টি করেছিল, জাস্ট আমাদের ফ্যামিলি মেম্বার নিয়ে ছোটোখাটো করে। যদিও এখানে সব ফ্যামিলি মেম্বার বা নাই, আমার নানার গোষ্ঠী সবগুলো নাই, শুধুমাত্র আমার আম্মুর বোনরাই ছিল, বোনের হাজব্যান্ডরা ছিল, মানে আমার আঙ্কেলরা ছিল, আর আমরা কাজিনরা ছিলাম। তাও সব কাজিন ছিল না এখানে, অনেকেই মিসিং ছিল। তো যাই হোক, একদিন ছিল বারবিকিউ পার্টি, সবগুলো প্রিপারেশান চলতেছিল, কিন্তু খাবার ভাই অনেক লেট পাইছি। কারণ হচ্ছে ওইখানে যে কয়লাগুলো জ্বালানো হচ্ছিল রেডি করার জন্য, ওগুলোতে মানে অনেক টাইম নিচ্ছিল, আগুন আসতেছিল আসতেছিল না, এই অবস্থা অনেকক্ষণ করতে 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 ফাইনালি লাস্ট পর্যন্ত আমরা মনে হয় সাড়ে এগারোটার দিকে খেতে পেরেছিলাম। সো এটা ছিল মানে খুবই মজাদার একটা মুহূর্ত, কারণ ফ্যামিলি সবাই যখন একসাথে হয় তখন আসলেই ভালো লাগে। বাট সময়ের কারণে, ব্যস্ততার কারণে সবাই যে যার মতো খুব বেশি ব্যস্ত থাকে এখন আসলে, যার কারণে সবাই একসাথে হওয়া যায় না। বললাম না এখানে আমার সবগুলো কাজিন নাই, আসলে সবগুলো কাজিনকে একসাথ করা অনেক টাফ ব্যাপার স্যাপার, কারণ এখন সবাইকে সবসময় পাওয়া যায় না। কারো ক্লাস থাকে, কারো কোচিং থাকে, বা কারো বাসায় কাজ থাকে, মানে সব মিলাইয়ে সবাইকে একসাথে পাওয়াই যায় না। তো যাই হোক, ওই দিন কিন্তু আমরা খুব মজা করেছিলাম সবাই মিলে। এগুলো হচ্ছে প্রিপারেশন হচ্ছিল, রেডি হচ্ছিল, কোক নিয়ে আসছিল, কোকগুলো সবগুলো গ্লাসে নিয়ে নিচ্ছিলাম আমরা। এরপর পরোটা এনেছিল, আর বারবিকিউটা করছিলাম গরুর মাংস দিয়ে। সো এটা অনেক বেশি টাইম নিচ্ছিল। গরুর মাংস তো এমনিতেই নর্মালি আমরা যখন চুলায় রান্না করি তখনই কিন্তু অনেক সময় লাগে, কারণ আমি প্রেশার কুকার ইউজ করি না, খুব কমই ইউজ করি বললেই চলে। আমি কিন্তু নর্মালি গরুর মাংস রান্না করি, কারণ আমার কেন জানি মনে হয় প্রেশার কুকারে গরুর মাংস রান্নাটা তেমন বেশি মজা হয় না, যেটা নর্মালি আপনারা রান্না করলে যে টেস্টটা পাওয়া যায়। সো আমি সবসময় কিন্তু গরুর মাংসটা নর্মালি রান্না করি। প্রেশার কুকারটা খুব বেশি তাড়াহুড়া থাকলে ওই দিনই প্রেশার কুকারে বসে, না হলে অ্যাভয়েড করি। সো যেহেতু বুঝতেই পারছেন গরুর মাংস তো একটু সময় লাগবে, যদি মুরগির মাংস হতো তাহলে কিন্তু আর্লি হয়ে যেত, ওই জন্য এখানে কিন্তু একটু সময় লাগছিল যে রেডি হওয়ার জন্য। ফাইনালি কিন্তু রেডি হয়ে গেল, ইয়ে! রেডি হওয়ার পরে এগুলো সবগুলো শিক থেকে আলাদা করা হচ্ছিল। শিক এরপর লাস্ট একটা ছিল, এটা বানানো হচ্ছিল লাস্ট, যেটা অবশিষ্ট ছিল আর কি। সবগুলো তো একসাথে বসানো সম্ভব না, তো সবগুলো একসাথে বসানো পসিবলও হয় নাই। এরপরে হচ্ছে আর একটু তেল নিয়ে নিচ্ছিল। আর এটা মেনলি করছিল আমার দ্বিতীয় খালা, মানে আমার সরি আমার দ্বিতীয় আঙ্কেল, হ্যাঁ আমি গোলাই ফেলতেছি আসলে, আমার আঙ্কেল বানাচ্ছিল। সো যাই হোক, অনেক বেশি টেস্ট হয়েছিল, অনেক ক্ষুধার্তও ছিলাম বলতে গেলে। আসলে বিকেলে বাসায় মেহমান আসছিল, এরপরে মেহমানের সাথে খাওয়ার পরে নাস্তা করার পরে এরপর আর কিছুই খাওয়া হয় নাই। তো তখন যেহেতু অলরেডি সাড়ে এগারোটা বাজে, তো খুব বেশি ক্ষুধা লেগেছিলো। ফাইনালি খাবার চলে আসছে। আর আমার ভাই পেঁয়াজ অনেক বেশি ফেভারিট, আমি পেঁয়াজ দিয়ে খুব মজা করে পরোটা দিয়ে কাবাব দিয়ে খুব মজা করে খেয়েছিলাম। আসলে আমরা ওই দিন অনেক সবাই অনেক এনজয় করেছিলাম।